ক্রিকেটে বিশ্বকাপের পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ টুর্নামেন্টের নাম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। অনেকেই জানেন না, মিনি বিশ্বকাপ খ্যাত এই টুর্নামেন্টের শুরুটা হয়েছিল বাংলাদেশে। ১৯৯৮ সালে যখন এই টুর্নামেন্টের যাত্রা শুরু হয়, তখন এর নাম ছিল আইসিসি নকআউট ট্রফি। প্রথম আসর বাংলাদেশে অনুষ্ঠিত হলেও সেখানে খেলতে পারেনি টাইগার বাহিনী। কেন এবং কিভাবে সে আসরের হোস্ট হয়েছিল বাংলাদেশ, সে সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। আইসিসি নকআউট ট্রফির ধারণাটি এসেছিল তৎকালীন আইসিসি সভাপতি এবং বাংলাদেশ ক্রিকেটের পরম বন্ধু জগমোহন ডালমিয়ার মাথা থেকে। নন টেস্ট প্লেয়িং দেশগুলোর ক্রিকেটের উন্নতির জন্য তহবিল সংগ্রহের উদ্দেশ্যেই আইসিসি নকআউট ট্রফি আয়োজনের পরিকল্পনা হাতে নিয়েছিল আইসিসি। ১৯৯৮ সালে টুর্নামেন্টটির প্রথম আসরের আয়োজক হওয়ার দৌড়ে এগিয়েছিল যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা এবং সংযুক্ত আরব আমিরাতের শারজা। কিন্তু ওই সময়ে ফ্লোরিডা কিংবা শারজাতে গিয়ে খেলতে রাজি হচ্ছিল না বেশ কিছু দেশ। সে কারণে ওই বছরের জুন জুলাইতে হঠাৎ করে আয়োজক হিসেবে নির্বাচন করা হয় বাংলাদেশকে। অবশ্য বাংলাদেশকে আয়োজক করার পরও প্রথম দিকে কয়েকটি বড় দল এখানে খেলতে রাজি হয়নি। তার মধ্যে অন্যতম ছিল ইংল্যান্ড। ফলে এই টুর্নামেন্ট শেষ পর্যন্ত আয়োজন করতে পারবে কিনা সেটা নিয়ে চিন্তায় পড়েছিল আইসিসি। তবে সকল শঙ্কা উড়িয়ে দিয়ে সফলভাবেই আয়োজনের কাজ সম্পন্ন করেছিল বাংলাদেশ। নিয়ম অনুযায়ী প্রথমবার অনুষ্ঠিত আইসিসি নকআউট ট্রফিতে অংশ নিয়েছিল টেস্ট খেলুড়ে ৯টি দেশ। বাংলাদেশ তখনও টেস্ট খেলার মর্যাদা পায়নি, কিন্তু ৯টি দল তো আর সরাসরি কোয়ার্টার ফাইনালে খেলতে পারবে না, একটি দলকে যে কোনোভাবে বাদ দিতে হবে। সে কারণে র্যাঙ্কিংয়ের তলানিতে থাকা দুটি দলের মধ্যে প্রি কোয়ার্টার ফাইনাল খেলিয়ে একটি দলকে বিদায় দেওয়ার সিদ্ধান্ত হয়। ১৯৯৮ সালের ২৪ অক্টোবর ঢাকার বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে জিম্বাবুয়ে ও New Zealand pre quarter final খেলে। সেখানে জিম্বাবুয়েকে ৫ উইকেটে হারিয়ে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নেয় কিউইরা। কোয়ার্টার ফাইনালে দক্ষিণ Africa England, New Zealand Sri Lanka, Bharat Australia এবং ওয়েস্ট ইন্ডিজ ও পাকিস্তান মুখোমুখি হয়। সেখান থেকে সেমিফাইনালে যায় দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ ও ভারত। বিদায় নেয় ইংল্যান্ড, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া ও পাকিস্তান। কোয়ার্টার ফাইনালে কোনো বৃষ্টি না হলেও প্রথম সেমিফাইনালের আগে দেখা দেয় বৃষ্টি। বৃষ্টির কারণে শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার মধ্যকার সেমিফাইনাল ম্যাচটি নেমে আসে ৩৯ ওভারে। সেই ম্যাচে শ্রীলঙ্কাকে বৃষ্টি আইনে ৯২ রানে হারিয়ে ফাইনালে উঠে যায় দক্ষিণ আফ্রিকা। আর অপর সেমিফাইনালে ভারতকে ৬ উইকেটের ব্যবধানে হারিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করে ওয়েস্ট ইন্ডিজ। ১ নভেম্বর অনুষ্ঠিত দিবারাত্রির ফাইনালে মুখোমুখি হয় দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজ, যেখানে ক্যারিবিয়ানদের ২৪৯ রানের টার্গেট দিয়েছিল প্রোটিয়ারা। সেই লক্ষ্য তাড়া করতে নেমে সবকটি উইকেট হারিয়ে ২৪৫ রানের বেশি করতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ। আর এভাবেই মাত্র ৩ রানের রুদ্ধশ্বাস এক জয়ে আইসিসি নকআউট ট্রফির প্রথম আসরের শিরোপা জিতে নেয় দক্ষিণ আফ্রিকা। অলরাউন্ড নৈপুণ্যে টুর্নামেন্ট সেরা হয়েছিলেন প্রোটিয়া গ্রেট জ্যাক কেলিস। বাংলাদেশ এই টুর্নামেন্টে না খেললেও বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে দর্শকদের উপচে পড়া ভিড় ছিল। সেটা মুগ্ধ করেছিল আইসিসি ও খেলতে আসা টেস্ট খেলুড়ে দেশগুলোকে। সর্বোপরি সফল আয়োজক হিসেবে ক্রিকেট বিশ্বে বাংলাদেশ বেশ প্রশংসা কুড়িয়েছিল। ১৯৯৮ সালে বাংলাদেশে ব্যাপক বন্যা দেখা দিয়েছিল। টুর্নামেন্ট শুরুর আগে বন্যায় ৫ শতাধিক লোকের প্রাণহানি ঘটেছিল, হয়েছিল কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি। যে কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই আসর থেকে উপার্জিত টাকার ১০% বন্যার্তদের সহযোগিতার জন্য প্রধানমন্ত্রীর তহবিলে জমা দিয়েছিল। আইসিসি নকআউট ট্রফির পরবর্তী আসর অনুষ্ঠিত হয়েছিল ২০০০ সালে কেনিয়ায়। সে আসরে বাংলাদেশ প্রথমবারের মতো টুর্নামেন্টটিতে অংশগ্রহণ করে। ব্যাপক সাড়া পাওয়ায় এই টুর্নামেন্টটি নিয়ে নতুন করে চিন্তাভাবনা শুরু করেছিল আইসিসি। পরে আনুষ্ঠানিকভাবে ২০০২ সালে এর নামকরণ করা হয় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। সে বছর আসরটির আয়োজক ছিল শ্রীলঙ্কা। এভাবেই আইসিসি নকআউট ট্রফি রূপান্তরিত হয়েছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে।